এ পর্যায়ে আমরা সেটের যে সবথেকে গুরুত্বপূর্ণ দুইটি অপারেশন আছে, একটা হচ্ছে সংযোগ সেট মানে হচ্ছে ইউনিয়ন, আর একটা হচ্ছে ইন্টারসেকশন সেট সেট। এই দুইটা নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। এখন আমরা দেখব হচ্ছে সংযোগ সেট, এরপরে দেখব হচ্ছে সেট সেট। তাহলে দেখো সংযোগ সেট কাকে বলে। সংযোগ সেটের ইংরেজি হচ্ছে ইউনিয়ন। এখানে একটা একটু আগে আমি একটা কথা বলেছিলাম যে যদি এখানে সেটের সাথে এস কথাটা যুক্ত থাকে, এস অক্ষরটা, তার মানে বুঝতে পারবো যে আমার এই অপারেশনটা করতে গেলে মিনিমাম দুইটা সেট লাগবে। আর যদি শুধুমাত্র সেট কথাটা লেখা থাকে, এস না থাকে, তাহলে বুঝবো যে এই অপারেশনটা করতে গেলে আমার একটা সেট হলেই হবে, মানে ওই অপারেশনটা আমি একটা সেটের উপরে করতে পারবো। কিন্তু যখনই আমার এখানে সেটস কথাটা বলা থাকবে তখন বুঝতে পারবো যে এটা হচ্ছে আমার কি একের অধিক সেট এখানে লাগবে এই অপারেশনটা করতে গেলে। কিন্তু এখন তুমি তো বলতে পারো যে আমাদের এখানে তো আর সংযোগ সেটস কথাটা লেখা নেই, ইংরেজির ক্ষেত্রে আমরা সেট এবং সেটস ব্যবহার করতেছি। তাহলে আমাদের এইটুকু দেখে বুঝতে হবে, নাম দেখে বুঝতে হবে যে এর কাজটা কিভাবে হবে। সংযোগ সেট মানে হচ্ছে, সংযোগ মানে কি একত্রিত করা। সংযোগ সেট মানে হচ্ছে তোমার কমন এবং আনকমন সবগুলো উপাদানই তোমার এই সেটের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। মনে করো তোমার দুইটা সেট যদি থাকে বা দুইয়ের অধিক সেট যদি থাকে, তাদের মধ্যে সকল উপাদান, মানে সেটা কমন হোক আনকমন হোক, যদি কমন থাকে সেটা একবার করে আসবে, আর যদি আনকমন থাকে তাহলে সে একবার করে আসবে। মানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান একত্রিত অবস্থায় থাকবে, এটাকে আমরা বলবো সংযোগ সেট। এবং এটাকে প্রকাশ করা হয় এরকমভাবে একটা সিম্বল দ্বারা, ইউ এর মতো। কিন্তু এখানে আগের মতো উপরে দুটো দাগ দেওয়া যাবে না, এই দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা হচ্ছে আমার ইউনিয়ন, সরি এইটা হচ্ছে আমার সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট, আর এই সিম্বলটা দ্বারা বোঝায় এটা হচ্ছে ইউনিয়ন সেটের অপারেশনের সিম্বল। মানে এরকম সিম্বল থাকলে তখন আমরা বুঝবো এটা হচ্ছে সংযোগ সেট বা ইউনিয়ন সেটের সিম্বল। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের, এটাকে যদি তুমি একটা বালতির সাথে কল্পনা করো, বালতি, তাহলে আমি সহজভাবে মনে রাখতে পারি যে বালতিতে সব কিছু ধরে, মানে তুমি বালতির মধ্যে অনেক কিছু রাখতে পারবে। তাহলে সংযোগ সেট মানে হচ্ছে সব কিছু আমি একত্রিত অবস্থায় রাখতে পারবো, এটাকে বলবো হচ্ছে সংযোগ সেট। মনে করো আমার এ যদি একটা সেট হয়, ধরো এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফোর ফাইভ এবং সিক্স। বি সেটের উপাদান হচ্ছে থ্রি ফোর সেভেন। তাহলে তাদের মধ্যে যদি আমি সংযোগ সেট করি তাহলে সেটা কিভাবে হবে? তাহলে সেই ক্ষেত্রে আমার অপারেশনটা হবে এরকম, এ ইউনিয়ন বি, আমরা এটাকে পড়বো হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে সেই ক্ষেত্রে এখানে হবে one three four five six union থ্রি, ফোর এবং সেভেন। তাহলে এখন হচ্ছে আমার কি কমন আনকমন সব আসবে, মানে এখানে সব কিছু ধরবে বালতি। তাহলে সেই ক্ষেত্রে দেখো এখানে ওয়ান, এখানে ওয়ান নেই, সেও আসবে, কমন আনকমন সব। থ্রি এখানেও আছে, এখানেও আছে। তাহলে আমরা সেটের ক্ষেত্রে জানি যে কমন উপাদান থাকলে সেটা একবারই আসবে। তাহলে থ্রি, ফোর দুই জায়গাতে আছে, একবার আসবে। ফাইভ, সিক্স, সেভেন দুইটা ক্ষেত্রে আনকমন, সবাই আসবে। তাহলে এটা হচ্ছে ইউনিয়নের অপারেশন। এখন যদি আমরা এটাকে ভেন ডায়াগ্রাম অনুসারে দেখি, এটা যদি আমরা ভেন ডায়াগ্রাম দেখি বা ভেন চিত্র, ভেন ডায়াগ্রাম, তাহলে এটা হচ্ছে আমার ধরো সার্বিক সেট। তাহলে আমার এই একটা সেট আর একটা সেট হচ্ছে আমার বি। এখন এখানে আমার কি কি উপাদান দেখো, প্রথমে হচ্ছে আমি বলেছিলাম কি যদি আমার ভেন ডায়াগ্রামে আমি কোনো কিছু দেই, দেখো এইটুকু অংশ, এই যে এইটুকু অংশ এ এবং বি দুইজনের জন্যই কমন, তাহলে প্রথমে হচ্ছে কমনটুকু লিখতে হবে। তাহলে দেখো থ্রি এবং ফোর দুইজনের জন্যই কমন, থ্রি এবং ফোর দুইটা সেটেই বিদ্যমান আছে, তাহলে আমরা এই অবস্থানে লিখব হচ্ছে থ্রি এবং ফোর। এটাকে কিন্তু অন্য কোনো অবস্থানে লেখা যাবে না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শুধুমাত্র থ্রি এবং ফোর এদেরকে নিতে পারবো, যেহেতু এ এবং বি এর শুধু কমন কমন অংশটুকু হচ্ছে এইটুকু। এরপরে দেখো এর মধ্যে কি কি ছিল, ওয়ান, তাহলে ওয়ান এখানে আমি নিলাম, তাহলে এখন আমি ওয়ানটাকে নিয়ে নিলাম। এরপরে দেখো থ্রি ফোর, থ্রি ফোর তো অলরেডি এখানে আছে, কারণ এইটুকু সম্পূর্ণ হচ্ছে এর সেট, এবং এরপরে বাকি আছে কি ফাইভ এবং সিক্স। এরপরে বি এর ক্ষেত্রে আসো, থ্রি ফোর তো অলরেডি আছে, এইটুকু সম্পূর্ণ হচ্ছে বি এর জন্য, তাহলে এইটুকু হবে হচ্ছে সেভেন। তাহলে এখন যদি আমি এর কথা ধরি, দেখো one three four five six, one three four five six, B এর ক্ষেত্রে আসো three four seven, three four seven. তাহলে এখন মান কতটুকু হবে? মান হবে হচ্ছে শুধুমাত্র এইটুকু অংশ, এইটুকু অংশ হবে হচ্ছে তার মান। এখন যদি তুমি এখানে সম্পূর্ণ অংশ ব্যবহার করো, মনে করো তুমি এই সম্পূর্ণ দাগ দিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু সেটা সার্বিক সেট সহ আসবে। কিন্তু আমার অপারেশনে কি কোথাও সার্বিক সেটের অংশ বলা আছে? এখানে তো শুধুমাত্র এ এবং বি এই দুইটার মধ্যে আমার অপারেশনটা হচ্ছে, তাহলে সেখানে কিন্তু সার্বিক সেটটাকে আনা যাবে না। তাহলে এটা হচ্ছে আমার সংযোগ সেট বা ইউনিয়ন সেটের অপারেশন। এখন এই রিলেটেড আমরা একটা উদাহরণ দেখি, তাহলে তোমাদের আরো বেশি ক্লিয়ার হবে। দেখো এখানে আমাদের কি বলা আছে, এখানে দেওয়া আছে যে সি একটা সেট, তার উপাদান হচ্ছে থ্রি, ফোর এবং ফাইভ, এবং ডি একটা সেট, তার উপাদান হচ্ছে ফোর, সিক্স এবং এইট। এখন বলছে সি ইউনিয়ন ডি এর মানটা নির্ণয় করতে হবে। আমরা এই উদাহরণগুলো, আমি একটু আগে যে উদাহরণটা দিলাম সেটা হচ্ছে আমার নিজে থেকে আমি একটা বানিয়ে দিলাম। এখন তোমাদের বইয়ের একটা উদাহরণ দেবো, তাহলে তোমাদের এই জিনিসটা আরো বেশি ক্লিয়ার একটা ধারণা চলে আসবে। তাহলে আমরা এই সকল ক্ষেত্রে প্রথমে লিখে নেব দেওয়া আছে। দেওয়া আছে কি কি সেট দেওয়া আছে? সি সমান থ্রি, ফোর, ফাইভ, আর ডি সমান দেওয়া আছে ফোর, সিক্স এবং এইট। এখন আমাকে বলছে কি সি ইউনিয়ন ডি এই মানটা বের করতে হবে। তাহলে সি সেটের উপাদান হচ্ছে থ্রি, ফোর এবং ফাইভ, ইউনিয়ন ডি সেটের উপাদান হচ্ছে ফোর, সিক্স এবং এইট। তাহলে যেহেতু ইউনিয়ন, তার মানে কি আমরা কল্পনা করবো হচ্ছে বালতি, বালতির মধ্যে কি সব কিছু ধরে, তাহলে সেই ক্ষেত্রে কমন আনকমন সব আসবে। অথবা আমরা একটা সহজভাবে মনে রাখতে পারি, এটা দেখো সিম্বলটা ইউ এর মতো, ইউ মানে হচ্ছে আনকমন, তার মানে কমন তো আসবেই, সাথে আনকমন সহ আসবে, কারণ আনকমনের প্রথম অক্ষর হচ্ছে ইউ, এইভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে দেখো থ্রি, থ্রি আনকমন, তাহলে এটা আসবে, ফোর দুইটার মধ্যে আছে, তাহলে সে একবার আসবে, ফাইভ আসবে, সিক্স আসবে এবং এইট আসবে। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মানগুলো আমরা ক্রমান্বয়ে ব্যবহার করব, ছোট থেকে আস্তে আস্তে বড়র দিকে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের সি ইউনিয়ন বি এর উত্তর। এখন এই জিনিসটা যদি আমরা ভেন ডায়াগ্রাম অঙ্কন করি বা ভেন চিত্র অঙ্কন করি, ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র, তাহলে সেটা কিভাবে হবে দেখো, এটা হচ্ছে আমাদের সার্বিক সেট, এটা আমাদের এ সেট। যেহেতু কমন উপাদান আছে তার মানে এই অংশটুকু আমরা কমন রাখবো, আর যদি কমন উপাদান না থাকে তাহলে আমরা এটাকে এর এরকম ভাবে রাখবো, কমন কোনো উপাদান নেই। এখন যেহেতু কমন উপাদান আছে তার মানে এই অংশটুকু আমাদের কমন। এখন আমরা দেখব হচ্ছে কমন উপাদানটা কোনটা আছে। দেখো এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, তাহলে ফোরটাকে আমরা সবার আগে বসাবো। এরপরে আর কি কি আছে, এ সেটের উপাদান কি কি ছিল, থ্রি এবং ফাইভ, তাহলে থ্রি, ফোর তো অলরেডি আছেই, ফাইভ। আর বি সেটের মধ্যে ফোর অলরেডি আছে, তাহলে এখানে হবে সিক্স আর এখানে হবে এইট। তাহলে আমি যদি এটাকে ভেন ডায়াগ্রাম অনুসারে দেখি, তাহলে এইটুকু হচ্ছে আমার এখন কোন অংশটুকু নিয়ে আমি আসলে সেটটা গঠন করব সেটা আমাকে এরকমভাবে দাগ দিয়ে দেখাতে হবে অথবা কালার করে দিতে হবে আলাদা। তাহলে এরকমভাবে দিলে বুঝতে পারবো যে আমার এইটুকু অংশ নিয়ে শুধুমাত্র আমি এই ইউনিয়ন সেটটা গঠন করেছি। তাহলে এটা হচ্ছে আমাদের এই সেটের জন্য ভেন ডায়াগ্রাম। তাহলে আশা করি এইটুকু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।